रुको जरा, सबर करो।
বন্ধু রে, এতে কি আম কিনে আনছি? আম তো মধুর মতন মিষ্টি।
মধুর মতো মিষ্টি হইতো না, আম তো পছন্দ করছি আমি।
তুমি পছন্দ করলে কি বো, টিয়াটা তো দিছি আমি, টিয়া না দিলে আম কিনে খাইতে লিলে।
আম খাইতাম না দেখি তো আগে আগে লুকাই লাইছি, আর তুমি যে কিপ্টের কিপ্টের জীবনে প্রথম আম খাওয়াই খোড়া দেলাইতাছ।
কিরে মনে মনে কি ভাবতাছস? জীবনের মতো আম কিনে খাওয়াইতেছি দিকে কি ভাবতাছস খুঁড়া দিতেছি? না না, এটা তো কথার কথা এনে কইলাম। খা খা আম খা।
এমনটা বাপ মুখে লিগা বাথরুমে চাপছে, মনে মনে ভাবতাছি বাথরুমে চাপার আর টাইম পাইছে না, এন বাথরুম পামু কই?
বাথরুমে ধরছে বন্ধু, ভুলে কইলাম পানি ছাড়িস না, পরে আম কুন্ডা আর হেডা কুন্ডা চিনতাম না।
আরে না না, তুই কি আমার ব্যাকল পাইছিস নি? এমন কাম আবার কেউ ফানিত করে?
বন্ধু আমার আম খাওয়া এটা শেষ, তুই থাক, আমি আরেকটা আম লই।
আমার লাগেও একটা আম লইস।
আচ্ছা। ওমা, এনু দে আমের ফাতিটা ছিল, গেল গা কই? এই শান্ত, আম কই?
আম কই আমি কই তার মু, আমের ফাতি তো এনে আসছিল।
ফাতিটা যদি এনুই থাকে তাহলে গেল কই? আর আমের ফাতির কাছাকাছি তো তুই আসিলি।
অনে তুই কি কইতে চাইতেছস? আম সব আমি খাই লাইছি।
তুই খেয়াল এসেছিস এটা তো আমি একটা বারো কইছি না, তুই এনো আমি এনো, অথচ আমের এত বড় ফাতিটা এনো নাই।
ফাতি যেহেতু এনো নাই, নিশ্চয়ই কেউ লয়ে গেছে গা। আর কেউ তো দেখলাম না ফাতি লয়ে যাইতে।
দেখ অনেক গোসল করার মুড তুই গেছে গা। যে আম গোলা নিয়েছে হ্যাঁ আমার কইতো, হ্যাঁ চার কেজি আম ওই দিয়া লাইতাম, এক কেজি আম রাখা।
তুমি স্যারকে যে আম দেওয়ার মতো মানুষ, যেমন বাথরুমের কথা কই হারাতে কাটতেইব। বন্ধু আমার বাথরুমে না একটু বেশি হিসাবছে, তুই সাইডে ফেটে দেখ আমের ফাতিটা বিশ্রা পাস কিনা, আমি এর ভিতরে বাথরুমটা কই রই গা।
হ্যাঁ এতক্ষণ ধরে বাথরুমে জানা ওনালা হঠাৎ করে বাথরুমে গেল রে? হ্যাঁ পিছে পিছে যায় দেখি হ্যাঁ কই যায়।
रुको जरा, सबर करो।
হ্যাঁ তো এই জায়গাতে কইলে আমাইবো, আর হ্যাঁ যেই টাইম কইছে এই টাইমে তো আইলাম। কই নদী জুড়ে তো কোনো আম নাই, হ্যাঁ তাইলে কি আম পাড়াইতে পারলো না? আর কিছুক্ষণ অপেক্ষা করে দিহি আম আয়ে কিনা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বাহ, কত সুন্দর আম! আমডি মনে আমার লেগে বাইসেছে। যাই আমডি লিয়ে বাইর যাই, বউ অনেক খুশি হইব।
কি ব্যাপার, এবার সয়ে দাঁড়া রইলাম, আম দিয়ে না।
এ বেটা।